ভাই দাদা একটু রিল্যাক্স করি একটু পরে। ও ম্যান, ও ম্যান, ওয়ান্ডারফুল। অনেক অনেক জায়গা হাঁটছি, একটু রিল্যাক্স করব। বসছি একটা জায়গায়, এটা একটা ঘর শ্রমিকের জন্য বানানো, উপরে উপর দিয়ে সন, ভিতরে বসলে আসলে এত ঠান্ডা লাগে, ওয়ান্ডারফুল। জীবনটা আসলে কয়দিনের, কয়দিন আর বাঁচবই। জীবনটা ভাবতেছি জীবনটা আসলে ট্রাভেল করতে করতে কাটিয়ে দিব ইনশাআল্লাহ। দুঃখে কোনো এই পৃথিবী আসলে কেউ কেউ না, এই পৃথিবী আসলে অন্যরকম জায়গা। মানুষের প্রতি মানুষের মায়া দয়া কমে যাচ্ছে, মানুষের প্রতি মানুষের মানুষ দিন দিন কেমন জানি হিংস্র হয়ে যাচ্ছে, কেমন জানি হয়ে যাচ্ছে। বাট সমস্যা নেই, চলতে হবে। আসছি একা, যেতে হবে একা। পাশে আসলে কেউ ছিল না, কেউ নেই, কেউ থাকবেও না, একাই চলে যেতে হবে। এই পৃথিবীটা আসলে একটা মায়া, আমরা মায়ায় মায়ার জালে বন্দি হয়ে আছি। আবেগের জায়গা, আবেগ। এই যে আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর। ও মাই গড, ওয়ান্ডারফুল। আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, দেখতে হবে, বের হতে হবে।
ঘুরতাছি, ঘুরি, অনেক ভালো লাগে ঘুরি। আর সবচেয়ে বড় ভালো লাগে শহরের রাজনীতির বাইরে, শহরের সাউন্ডের বাইরে, স্বার্থের পৃথিবীর বাইরে প্রকৃতি। প্রকৃতি আসলে কাউকে নিরাশ করে না। প্রকৃতির মন থেকে ভালোবাসেন, জীবন অনেক সুন্দর, অনেক কিছু পাবেন প্রকৃতিতে। এই যে নিস্তব্ধতা, ও ম্যান, পাগল হয়ে যাচ্ছি, ওয়ান্ডারফুল। এই যে চতুর্দিকে ঠান্ডা বাতাস, পোকামাকড়ের সাউন্ড, নিস্তব্ধতা, এই যে একটা আরাম লাগতেছে এই ঘরের ঘরের নিচে। ওইটা কোটি টাকার বিল্ডিং এই আরাম লাগবে না, এসির নিচে আপনি এই আরাম পাবেন না। ও man, cool cool man, cool cool. আমার বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার বলো না, গো বন্ধু বিনে পাগল মনে রে বুঝাইলে বুঝে না। ও ম্যান, ওয়ান্ডারফুল, ভালো লাগতেছে। অল মাউন্টেন, অল অনেকে আসলে আমাকে বাস্তবে বলে, ভাই আপনি গান করেন, অনেক সুন্দর গান করেন। ভাই আমি শিল্পী না ভাই। ওই ধরনের স্পটে আসলে আসলে মনের মন থেকে ওটু গান চলে আসে, ওটু আনন্দ চলে আসে ভিতর থেকে। গান হচ্ছে মনের কুরাক। ও ম্যান, let's go, অনেক ভিতরে যাব, একটু রেস্ট নিছি।
Look at the view. Look at the view.
Okay, bye, take care.